সবই বিক্রি, যার যেটা পছন্দ হবে নিয়ে যেতে পারে, কেউ সব একসঙ্গে নিলে নিতে পারে।
বন্ধুরা, আজ চলে এসেছি মুকুন্দপুর, অর্থাৎ রায়চকের পার্শ্ববর্তী এলাকা। আর এই রোডটা রয়েছে রায়চক রোড, সামনে রায়চক মোড়। আর এই রয়েছে মুকুন্দপুর সুস্মিতা সাউন্ডের গোডাউন, লেখা রয়েছে সুস্মিতা সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। আর এই রয়েছে সুস্মিতা সাউন্ডের নিজস্ব গোডাউন, দু পিস। আজ গোডাউনে কি কি বক্স থেকে শুরু করে নতুন কি আপডেট আসতে চলেছে আর কি কি মাল বিক্রি আছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলো গোডাউনে প্রবেশ করা যাক। আর এই রয়েছে গোডাউন। গোডাউনে প্রবেশ করেই দেখতে পেয়ে যাবে পুরো মেশিনের লাড মারা, এদিক এই সাইডে রয়েছে মেশিনের লাড মারা, আর এদিকে রয়েছে বক্স, পুরো টোটালি বক্স। এদিকে রয়েছে সুস্মিতা সাউন্ডের সেই বি ক্যাবিনেটের ফোর মিট, এবং স্পিকার লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এক পিস আর দু পিস, দু পিস মিট এদিকে রয়েছে। আর এদিকে রয়েছে সেই মিট সুস্মিতা সাউন্ডের, হ্যাঁ সকলেই দেখেছো, লক্ষ্য করেছো। এই এক পিস, এই এক পিস, দু পিস ফোর মিট। আর মেশিন বলতে এখানে স্ট্রেঞ্জার বারোশো, সিএ সিএ বারো, আর স্টেবিলাইজার এটিআই বারোশো। আর এদিকে সিএ পুরো লাইন ধরে রাখা রয়েছে, এক দুই তিন চার, আর নিচে দু পিস, নিচে দু পিস সিএ, আর এদিকে রয়েছে আরেকটি সিএ। আর এই রয়েছে সুস্মিতা সাউন্ডের স্পেশাল ডট পেটি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওইদিকে পুরো লাড মারা রয়েছে র্যাক, আর র্যাকের ঠিক নিচেই দেখতে পেয়ে যাচ্ছি, দেখো পপ বেস, সুস্মিতা সাউন্ডের সেই পপ বেস লেখা রয়েছে সুস্মিতা। আর নিচে আরেকটি পপ বেস, ফোর পপ। আর এদিকে দেখতে পেয়ে যাবে জেবিএল, যেগুলো প্রোগ্রাম টোগ্রামে ভাড়া খাটে, জেবিএল আছে, চার পিস জেবিএল। কিছু স্পিকার এখানে খোলা রাখা রয়েছে, এগুলো টপের স্পিকার, দেখে নাও, বারোশো কিউ ওয়ান কোম্পানির স্পিকার রয়েছে বারোশো। আর ওইদিকে যে ফোর স্পিকার বক্সগুলো ওগুলো রাখা রয়েছে। আর এদিকে রাখা রয়েছে প্রোগ্রামের জন্য জেবিএল, একদম সুন্দরভাবে, এই এক পিস, এই এক পিস, আর নিচে জেবিএল। আর এইগুলো রয়েছে প্রোগ্রামের বারো ইঞ্চি জেবিএল, টু এর জেবিএল। আর এগুলো জানোই রাস্তার জন্য চোঙ পুরো ব্যবহার করা হয়। আর আরও একটি রয়েছে মনিটর দু পিস। আর এইদিকে রয়েছে কিছু মেশিন, আর এখানে একটি ছোট জেনারেটর। চলো মেশিনগুলো দেখে আসি ওদিক থেকে। আর বাইরে রয়েছে আরও দুটি ফোর মিট, এগুলো ভি মডেলের ফোর মিট আছে। আর এদিকে রাখা রয়েছে আরও দু পিস পপ বেস।
বল মালিকের
আর গোডাউনের বাইরে আরও দু পিস ফোর মিট রাখা রয়েছে পলিথিন চাপা দিয়ে পুরো। এগুলো রয়েছে আরসিএফ স্টাইলের ফোর মিট ভি মডেলের। আর এদিকে রয়েছে পপ বেস, সুস্মিতা সাউন্ডের আরও দু পিস পপ বেস, ভেতরে দু পিস ছিল, আর এই রয়েছে দু পিস পপ বেস। আর এখানে রয়েছে যে ফোর স্পিকার বক্সগুলো দেখো নতুন একদম, বুলেট লেখা রয়েছে, সুস্মিতা সাউন্ডের নিজস্ব ওগুলো। আর এখানে সুস্মিতা সাউন্ডের সাথে সাথে সুস্মিতা সাউন্ডের নিজস্ব ইলেকট্রিকের দোকান রয়েছে। এখানে তোমরা ইলেকট্রিকের সমস্ত কিছু লাইট থেকে শুরু করে সমস্ত পার্টসই পেয়ে যাবে খুবই কম মূল্যে। চলো দেখাবো। আর এদিকে সুস্মিতা সাউন্ডের আউজার কিছু মেশিন রয়েছে দেখো। অবশ্যই যদি এগুলো বিক্রি থাকে মালিকবাবুর কাছ থেকে জেনে জানানোর চেষ্টা করব। আর সামনেই রয়েছে মালিকবাবু, চলো মালিকবাবুর সাথে কিছু কথা বলে নেওয়া যাক। প্রথমত জেনে নেবো মালিকবাবুর নাম।
হ্যাঁ, আমার নাম বিদ্যুৎ পাত্র, বাড়ি মুকুন্দপুর। আপনারা শুনেছেন জেনেছেন মুকুন্দপুরে সুস্মিতা সাউন্ড বলে কেউ আছে, সেই সুস্মিতা সাউন্ড।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ খুবই পরিচিত একটি সেট আপ সুস্মিতা সাউন্ড, সকলের কাছে সকলের ভালোবাসা পেয়ে সুস্মিতা সাউন্ড আর এই এই জায়গায় এত বড় সেট আপের সাথে দেখতে পাচ্ছ পপ সেট আপের সাথে। আর এই ব্যবসাটা কতদিন?
আমার ব্যবসা মানে আমি প্রথম আমার জন্ম থেকেই করুণা সাউন্ড ছিল, তো বিশিষ্ট কারণে ওই জায়গা থেকে আজকে আমাকে সরে আসতে হয়েছে।
হুম
এসে আমি সুস্মিতা নামে আজ চোদ্দো বছর এই ব্যবসা করছি।
হ্যাঁ
তো হঠাৎ আমার শরীরের মধ্যে একটা প্রবলেম আসাতে এই তিন বছর ভেলোর যাচ্ছি।
হুম
তাই মানে যে আমি প্রতি বছর নিত্য নতুন সেট আপ বের করি,
আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমরা সুস্মিতাকে অনেক নতুন নতুন আপডেটের সাথে দেখেছি।
হ্যাঁ, সেটা আর আমার হয়ে উঠছে না এই তিন বছর। তাই তিন বছরের মধ্যে তবুও আমি শরীরের সাথে লড়াই করে আমি একটা নতুন সেট আপ এনে এনেছিলাম, তাও আমাদের এই এলাকার ফার্স্ট।
হ্যাঁ একদম, সুস্মিতা সাউন্ডকে আমরা প্রথম দেখেছি পপ সেট আপের সাথে।
কারণ আমি পপ বেস পপ সেট আপ এই এলাকায় প্রথম নিয়ে এসেছি নিয়ে এসেছি।
হ্যাঁ
কিন্তু আমার এই হঠাৎ কেমো চালু হয়েছে, তাই আমি এই সেট আপ বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছি। বন্ধুরা, যদি কেউ আমার এই সেট আপ নেওয়ার জন্য প্রস্তুত থাকেন তাহলে আমার এই সেট আপের জন্য আপনারা আসবেন। এবং শুধু সেট আপ না, আমার মেশিন এবং ছোটো মেশিন যা যাবতীয় আছে, যে যেটা চাইবে আমি বিক্রি করতে রাজি আছি।
মেশিন বলতে কি সমস্ত মেশিনটাই বিক্রি রয়েছে।
হ্যাঁ, বিক্রি করতে রাজি আছি।
আর সেট আপ সেট আপ ওই ফোর ফোর সেট আপ যে রয়েছে পপ সেট আপ, আর এদিকে যেগুলো সেট আপ রয়েছে সবই কি বিক্রি?
হুম, হ্যাঁ, সবই বিক্রি, যার যেটা পছন্দ হবে নিয়ে যেতে পারে, কেউ সব একসঙ্গে নিলে নিতে পারে। কারণ হচ্ছে আমার এখন টাকার খুবই প্রয়োজন, আমাকে এখন রোগমুক্ত হতে হবে, সেই জন্য আমি এখন বিক্রি করে দিয়ে রোগমুক্ত হওয়ার চেষ্টা করছি।
মানে ধরতে গেলে চলে পুরো সেট আপটাই বিক্রি রয়েছে আপনার। আর সুস্মিতা সাউন্ডের যে এত ফ্যান ফলোয়ার্স আছে, তারা যদি মানে এই দেখছে যে সুস্মিতা সাউন্ড বিক্রি রয়েছে, তাদের উদ্দেশ্যে কী বলতে চান? সুস্মিতা সাউন্ড কি কোনো দিন আবার পুনরায় ফিরে আসতে পারে?
সেটা ঈশ্বরের কৃপা, ঈশ্বর যদি দয়া করেন বা যদি এই সামনে ভেলোরে যাওয়ার দিন আছে, তো ওখান থেকে কী রেজাল্ট আসে পরবর্তীকালে চিন্তাভাবনা আলাদা। আগে রোগ ট্রিটমেন্টটা এটা বিক্রি করে হোক, তারপরে চিন্তাভাবনা করা যাবে আবার সুস্মিতা সাউন্ড ফিরে আসবে কি না।
হ্যাঁ, অবশ্যই।
কারণ আমার তো প্রচুর এই বিষয়ে নেশা, কারণ আমি অনেক ছোটো থেকে, হ্যাঁ, আর আমি অনেক ছোটো থেকে এই সাউন্ড সিস্টেম মানে মানে কী বলবো ব্যবহার করছি।
হুম। হ্যাঁ, এটা একটি শখের জিনিস যেহেতু।
কারণ অনেক সেট আপই আমার কাছ থেকে খোঁজখবর নেয় এবং কী কিনবে না কিনবে জানতে চায়। তো আমি এই আজকের এতে এসছি যে, তো আমাকে অনেকেই এই সাউন্ড সেট আপের মালিক হয়তো চেনে, জানে, আর এই রোগে পড়ে গেছি তারাও হয়তো শুনেছে বা জানে।
হ্যাঁ, অবশ্যই।
তো সবসময় চেষ্টা তো করে যাব যে আবার যখন সুযোগ পাবো নতুন কিছু যেন করতে পারি। তবে এখন বাঁচার জন্য আমি যে যা যেটা চাই আমি দিয়ে দিতে চাই।
আর সুস্মিতা সাউন্ডের কি এখন ভাড়া ধরার কোনো পরিকল্পনা আছে, বা যদি ভাড়া করতে চায় করতে পারবে কি?
ভাড়া এখন যতদিন না বিক্রি হচ্ছে তো ভাড়া করতেই হবে, ধরতেই হবে।
হ্যাঁ, যদি কেউ কিছু কিনতে চায়।
আর যদি কোনো কিনতে চাই তখন বলে দিতে হবে, যদি যে মালের ভাড়া আছে সেই মালটা ভাড়ার পরে দিতে হবে।
হুম। হুম।
কারণ হচ্ছে আর মাল তো অনেক আছে, আর আশা করি একসঙ্গে সব মাল নেওয়ার মতো মানুষ এখন খুবই কম।
হ্যাঁ, যদি কেউ কেটে কেটে নিতে চায় বা পুরো সেট আপটি নিতে চায় তাহলে কি সব দেওয়া হবে?
হুম, সবই দেওয়া হবে, সেটা নিলে সেটা হ্যাঁ দেওয়া হবে।
মানে একটা কেউ যদি মেশিন নিতে চায় তাহলে মেশিনও দেওয়া হবে?
বা সে যদি দুটো বক্স বেস নেয় তাও দেওয়া হবে, যদি সে দুটো টপ চায় তাও দেওয়া হবে, যদি সে পনেরো ইঞ্চি টপ চায় বা চারটে মনিটর চায় বা দেখা যাচ্ছে দুটো ফিডব্যাক চাইছে তাতেও দেওয়া হবে।
হুম।
যে যেটা চাইবে মোটামুটি যার যত ধরনের মাল আছে যে যেটা চাইবে আমি দিতে রাজি আছি, কারণ আমার এখন টাকা খুবই প্রয়োজন।
আর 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 সুস্মিতা সাউন্ডের যদি কেউ কিছু মাল কিনতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবে, বা যদি আসতে চায় এই এখানে, যদি ঠিকানাটা বলেন একটু।
আপনারা অনেকেই জানেন এই নাম্বার, আপনারা জানেন অনেকেই এই নাম্বার বা এই ঠিকানা যে মুকুন্দপুর
হুম।
Village post Mukundapur Susmita sound ছিল বা আছে। আর সেই সাউন্ডের number nine seven three five two nine six three one seven. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকবার বলে দিচ্ছি, nine seven three five two nine six three. আপনাদের কারো যদি কিছু মালের প্রয়োজন হয় আপনারা এই নাম্বার।
অবশ্যই দাদা নাম্বারটা বললো, ওই নাম্বারটায় যোগাযোগ করবেন, সমস্ত মালই পেয়ে যাবেন পুরো। ওখানে স্পিকার থেকে শুরু করে মেশিন যা যাবতীয় রয়েছে সমস্ত কিছু বিক্রি রয়েছে। অবশ্যই কেউ যদি মাল কিনতে চাও দাদার সাথে যোগাযোগ করবেন, দাদাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। যেহেতু দাদা একজন মানে অনেক দিনই ব্যবসায়ী, আর এই লাইন থেকে সরে আসছে মানে খুবই প্রয়োজন টাকার, বুঝতেই পারছো। আর এই বলেই ভিডিওটা শেষ করব। দাদা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আবার সুস্মিতা সাউন্ডকে আমরা দেখতে পেলে খুবই খুশি হব। আবার আসবো ছুটে আপনার কাছে। ধন্যবাদ।